আজ অবধি বলুন যে একজন মুখ্যমন্ত্রী হয়ে কতটা দায়িত্বশীলভাবে কথা বলেছেন মঞ্চে উঠে। ওনার ওনার বক্তব্য নিয়ে মিমস তৈরি হয় ফেসবুকে, আমরা হয়তো হাসি কিছুক্ষণের জন্য, কিন্তু মানে কতটা দুর্ভাগ্যের হতে পারে, কত আমরা নিজেরাও কতটা এখনও, মানে আমি বলবো যে এখনও হয়তো বুঝতে বুঝতে পারছি না, কারণ হয়তো আমাদের আমরা মনে করছি যে পাশের বাড়িতে আগুন লেগেছে, আমার কি এসে। মমতা ব্যানার্জি তো খেয়ে মানে লুটে পুটে খেয়ে নিয়েছে, এবার তারপরে বৃদ্ধ বয়সে জেলে কাটাবে কি কাটাবে না সেটা আমরা এখনও মানে আশা করি যে জেলেই কাটানো উচিত, উনি যা দুর্নীতি করেছেন। যদি জেলেও কাটায়, উনি এই সময়টা তো লোকের টাকায় একটা বেশ বিলাসিতা চালিয়ে। Nachiketa এবং রচনা ব্যানার্জির সেখানে বোঝা উচিত যে তাদের তারা যদি সত্যিকারের শিল্পী হয় তাদের জন্য এটা কতটা অপমানজনক সেটা বুঝতে হবে। রচনা ব্যানার্জি তো মানে যবে থেকে ভোট প্রচারে নেমেছে আমার মমতা ব্যানার্জির ছোট বোন মনে হয়।
যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন বিবেকবান চাই বিত্তবান নয়, কিন্তু বিরোধীদের দাবি তার পঞ্চায়েতের উপপ্রধান থেকে নেতামন্ত্রী সকলেরই বড় বড় অট্টালিকা, অর্থের তাদের ব্যাংক ব্যালেন্স ভর্তি। সেই দিক থেকে বিরোধীরা বলছেন এখানে তো সকলেই বিত্তবান, বিবেকবান কোথায়?
এটা দাবি নয়, এটা বাস্তব কথা। বিরোধীরা যেটা বলছে যে পঞ্চায়েত থেকে শুরু করে, আমি আবারও বলছি, এই পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতে যারা কাজ করে থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী, বিগত দিনের মুখ্যমন্ত্রীকেও আপনারা দেখেছেন, এখনও যে দেখছেন ওনাকে, ওনার যে উনি যেভাবে জীবনযাপন করেন এবং মমতা ব্যানার্জি যেভাবে জীবনযাপন করেন, ঠিক আছে, সেখান থেকে দাঁড়িয়ে এটা বিরোধীদের দাবি নয়, বিরোধীরা বাস্তব কথাটা তুলে ধরছে এবং তার যথেষ্ট উদাহরণ আমরা দেখেছি। এবং পঞ্চায়েত ভোট বলুন বা যে কোনো ভোট, ভোটের সময় যে ধুন্ধুমার যে ধরনের মারপিট করেছে এবং যে ছল চাতুরি করে যে সরকার বা একটা ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, সেটা তো আমাদের চোখের সামনে পরিষ্কার। তাই এটা বিরোধীদের দাবি বলাটা ভুল, এটা বাস্তব। দ্বিতীয় কথা যেটা হচ্ছে যে আপনার কি সত্যিই আপনাদের এখনও মনে হয় যে মমতা ব্যানার্জি মঞ্চে উঠে দাঁড়িয়ে যা বক্তব্য রাখছে তার উত্তর দেওয়া উচিত, উনি সেটা যোগ্য, মানে উনি তার যোগ্য? উনি আজ অবধি বলুন যে একজন মুখ্যমন্ত্রী হয়ে কতটা দায়িত্বশীলভাবে কথা বলেছেন মঞ্চে উঠে। ওনার ওনার বক্তব্য নিয়ে মিমস তৈরি হয় ফেসবুকে, আমরা হয়তো হাসি কিছুক্ষণের জন্য, কিন্তু মানে কতটা দুর্ভাগ্যের হতে পারে, কত আমরা নিজেরাও কতটা এখনও মানে আমি বলবো যে এখনও হয়তো বুঝতে বুঝতে পারছি না, কারণ হয়তো আমাদের আমরা মনে করছি যে পাশের বাড়িতে আগুন লেগেছে, আমার কি এসে যায়, আমরা বুঝতে পারছি না যে সে আগুনের ধোঁয়াটাও তোমার বাড়িতে হয়তো ঢুকতে পারে, তাই আওয়াজটা সবাইকে একসাথে তুলতে হবে। আপনি সত্যিই মনে করেন যে মানে মমতা ব্যানার্জির কোনো বক্তব্যের উত্তর দেওয়ার যোগ্যতা ওনার আছে, নাকি উনি জাস্ট একজন মুখ্যমন্ত্রী বলে আমরা আমাদেরকে উত্তর দিতে হবে? আমি মমতা ব্যানার্জির কোনো বক্তব্যের কোনো যুক্তি খুঁজে পাই না।
মানুষেরা তো সময় নেই যে বিত্তবান না বিবেকবান নিয়ে কথা বলবে। মানুষের পেটে খিদে রয়েছে, মানুষের চাকরি নেই। আজকে আজকে পাঁচশো টাকা নিয়ে বেরোলে মানে সবজি ব্যাগ আপনি ভর্তি করে বাড়ি ফিরতে পারবেন না। দিনের পর দিন আপনি ওখানে লোকেরা চাকরির জন্য আন্দোলন করে বেড়াচ্ছে, সেখানে মমতা ব্যানার্জি কি বললো তার উত্তর দেওয়ার সময় নেই। আমাদের আগা আমাদের জেনারেশন কিভাবে বেঁচে থাকবে, আমাদের আগামী জেনারেশন কিভাবে বেঁচে থাকবে, আমরা এখন সেই নিয়ে চিন্তিত। মমতা ব্যানার্জি তো খেয়ে মানে লুটেপুটে খেয়ে নিয়েছে। এবার তারপরে বৃদ্ধ বয়সে জেলে কাটাবে কি কাটাবে না সেটা আমরা এখনও মানে আশা করি যে জেলেই কাটানো উচিত, উনি যা দুর্নীতি করেছেন। যদি জেলেও কাটায়, উনি এই সময়টা তো লোকের টাকায় একটা বেশ বিলাসিতা চালিয়ে যাচ্ছে, কিন্তু বাকিদের কি? আমি মমতা ব্যানার্জি কি বললো মঞ্চে দাঁড়িয়ে, কি গান গাইলো, আপনি একুশে জুলাইয়ের মঞ্চে যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেসব গান বাজনা হচ্ছে, একুশে জুলাইয়ে যেসব তারকাদের ঢল সব নামছে, তাদের তাদের তারা জানেই না একুশে জুলাইটা কি, তাদের কিছু এসেই যায় না। মমতা ব্যানার্জি ডেকেছে, লেজুর ধরে সবাই চারটে চারটে চটি চাটতে চাটতে চলে যাচ্ছে। তো সেটা এবার সেখান সেগুলো আমাদেরকে নিয়ে সেগুলো কথা বলা দরকার যে মানুষ কতটা, মানুষ নিজেরা কতটা বিবেকহীন হয়ে গেছে। মমতা ব্যানার্জির বক্তব্যের উত্তর দিয়ে নিজেকে ছোট আমি একদমই করতে চাই না।
এই যে আপনি তারকা প্রসঙ্গ টানলেন, সেই দিক থেকে এবছর মহানায়ক সম্মান পেলেন nachiketa এবং রচনা ব্যানার্জি, হুগলির মানে নবনির্বাচিত তৃণমূলের সাংসদ।
হুম হুম
এখানে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বারো বছর ধরে এই প্রোগ্রাম তারা করছেন, তো সেক্ষেত্রে আর নাকি কারোর নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রায় সকলকেই দেয়া হয়ে গেছে বলেই nachiketa এবং রচনা ব্যানার্জিকে দেয়া হলো।
দেওয়া হয়ে গেছে। হুম এবার সেটা nachiketa এবং রচনা ব্যানার্জির সেখানে বোঝা উচিত যে তাদের তারা যদি সত্যিকারের শিল্পী হয় তাদের জন্য এটা কতটা অপমানজনক সেটা বুঝতে হবে। রচনা ব্যানার্জি তো মানে যবে থেকে ভোট প্রচারে নেমেছে আমার মমতা ব্যানার্জির ছোট বোন মনে হয়।